আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আমাদের এই ওয়েবসাইটে আমরা যে কাজ করতেছি, কাজ করে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো বেনিফিট পাওয়া যাচ্ছে, ঠিক আছে? যারা কাজ করতেছেন তারা খুব ভালোভাবেই জানেন, আমাকে আর বলা লাগবে না। তো আমাদের কিছু রুলসের দরকার আছে, যে রুলসগুলো মেনে চললে আরও বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি ধীরে ধীরে এই সবগুলোর আমি সিস্টেমগুলো কিভাবে কাজ করে না করে আমি বুঝিয়ে দিব। অনেকজনে উইথড্র দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত পাননি, বা কিভাবে উইথড্র দিতে হয় অনেকজনে জানে না। তো আমি এখন ডিপোজিট এবং উইথড্র এই দুইটা সিস্টেম আমি আপনাদেরকে বুঝাবো, ঠিক আছে? ডিপোজিট এবং উইথড্র এই দুইটা খুব সুন্দরভাবে বুঝে নেবেন, কারণ এটা অনেক জরুরি একটা বিষয়, ঠিক আছে? ধরেন আপনি কাজ করছেন, এইখানে ঢুকছেন, আমি কাজের বিষয়ে আমি আরও সুন্দর করে আপনাদেরকে সময় নিয়ে কাজ করে দেখাবো, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, অনেকজনে ভুল প্রুফ দেয়, ভুল প্রুফ দিলে তাদেরগুলো অ্যাকসেপ্ট করবেন না, সরাসরি রিজেক্ট করে দিবেন। আপনি যে রুলস দিছেন সেই রুলস যদি সে পালন না করে তাহলে সরাসরি রিজেক্ট করে দিবেন, ঠিক আছে? কারণ আপনি কষ্ট করে কাজ করছেন, কাজ করে যদি কেউ আপনাকে ভুল প্রুফ দেয় তাহলে তো আপনার কষ্টটা বৃথা, তাই না? তো যার কারণে আপনারা ভালো করে দেখবেন যে সঠিকভাবে সে কাজটা করছে কিনা। যদি করে তাহলে এই যে অ্যাপ্রুভ বাটন আছে এইখানে করে দিবেন, ঠিক আছে? এবং যদি সে ভালো করে না করে তাহলে এখানে রিজেক্ট অপশনে চাপ দিবেন, দিয়ে এখানে কি কি সমস্যার কারণে আপনি ইয়া করলেন সেটা এখানে বলে দিবেন, ঠিক আছে? তো ইনি সঠিকভাবে কাজ করছে, যার কারণে আমি কি করলাম, অ্যাপ্রুভ করে দিলাম, ঠিক আছে? তো এই যে এরকম করে আমরা কাজ করতেছি, কাজ করে কিন্তু আমাদের ইনকামটা এখানে ব্যালেন্সে জমা হচ্ছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এইখান থেকে এই ব্যালেন্সটা ডিপোজিট অপশনে আনা অথবা হচ্ছে এটা উইথড্র দেওয়া, তাই না? তো আমাদের এই সাইটে কিন্তু আমরা এখনও উইথড্র সিস্টেমটা চালু করি নাই বা সেরকম কোনো সিস্টেম করা হয় নাই। তবে আপনারা যদি চান, হ্যাঁ, কিছুদিন যাওয়ার পর আমরা ইনশাল্লাহ উইথড্র অপশনটা চালু করে দিব, ঠিক আছে? তো এখন আসেন, এইখানে যে হিসাবে আমরা কাজের রেট এবং ডলারের রেটটা দিয়ে রাখছি সেই হিসাবে প্রত্যেক ডলারে আপনি বাংলা টাকায় পাঁচ টাকা করে পাবেন, মাত্র পাঁচ টাকা করে পাবেন। আর যদি আপনি এটার দ্বারা এইখানে নিয়ে আসেন তাহলে একটা করে কাজ করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এ টু জেড সব বুঝাই দিব। মানে এখান থেকে এখন আর্নিং ব্যালেন্সটা উইথড্র দিলে আপনি এক ডলার উইথড্র দিলে মাত্র পাঁচ টাকা পাবেন। কেন পাঁচ টাকা পাবেন? কারণ আমরা পাঁচ টাকার বিনিময়ে যে কাজটা হয় আমরা সেটাই এক ডলারের মাধ্যমে করে নিই। তো আমি একটা কাজ দিলাম, আপনি পাঁচ টাকার কাজ করে দিয়ে আপনি এক ডলার পাইলেন, আর আপনি চাইতেছেন যে একশো বিশ টাকা তুলে নেবেন, তাহলে তো সম্ভব না, তাই না?
তো যার কারণে এটা আমরা পরে এই বিষয়ে আলোচনা করব। তো এখন কথা হচ্ছে আমরা আর্নিং ব্যালেন্সটা কিভাবে ডিপোজিট ব্যালেন্সে আনবো এবং এইটা দ্বারা কিভাবে আমরা জব পোস্ট করব। এটা করার জন্য আপনাদেরকে আগে এটা উইথড্র দিতে হবে। উইথড্র কিভাবে দিলে সাথে সাথে এখানে আসবে দেখেন, উইথড্র দেওয়ার জন্য আপনারা থ্রি লাইনে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা যদি উইথড্র অপশনে যান, উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কত ডলার উইথড্র দিতে চান বা ওইখানে নিয়ে যাইতে চান, ধরেন আমি সাতা সাতাত্তর ডলার থেকে আমি ষাট ডলার কি করতে চাই, আমি এইখানে নিয়ে আসতে চাই। তারপরে এখানে কিছু করা লাগবে না। তারপরে নিচে আছে সিলেক্ট ওয়ান, ঠিক আছে। এইখানে যদি আপনারা চাপ দেন, একদম বিকাশ নগদ এইগুলো আপাতত কাজে লাগতেছে না, একদম শীষেরটাই যাবেন এক্সচেঞ্জ, ঠিক আছে, এইখানে আপনারা যাবেন। যাবার পর এইখানে অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, এইখানে আপনি কি অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এইখানে দিবেন আপনার অ্যাকাউন্টের যে জিমেলটা আছে, এই অ্যাকাউন্টের যে জিমেলটা আছে সেই জিমেলটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার জিমেলটা আমি এখানে দিয়ে দিতেছি, সবাই সবার জিমেলটা এখানে দিয়ে দিবেন, সাথে সাথে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। হাইয়েস্ট দশ মিনিট লাগবে। তো যাই হোক, আমি এইখানে ব্যাক আসতেছি, এক্সচেঞ্জ, আমি এখানে আমার জিমেলটা দিয়ে দিতেছি। তাইলে আমি কি করলাম, আমার জিমেলটা দিয়ে দিলাম, অ্যাকাউন্টের জিমেলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে কি আপনারা কি করবেন, এইখানে একটা স্ক্রিনশট দিবেন এইখানে, ঠিক আছে, এইখানে স্ক্রিনশট দিবেন অথবা তারপরেও দিলে হবে, আমি দেখাচ্ছি। আগে আমি এইখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখি। তো আমি একটা স্ক্রিনশট দিলাম, এটা থাক, স্ক্রিনশট দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের, তো এইখানে কি দেখাচ্ছে, এখনো সাবমিট হয় নাই নি, কি দেখাচ্ছে, সাবমিট হয় নাই। আচ্ছা আরেকবার আমরা করে দেখি। মিনিমাম অ্যামাউন্ট, আচ্ছা ষাট ডলার দিলাম, এক্সচেঞ্জ। আচ্ছা এখন কিন্তু আমাদের এইখানে আমাদের রিকোয়েস্টটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। আশা করি আমি বুঝাইতে পারছি। এখন আপনি কি করবেন, আপনি ওই যে স্ক্রিনশটটা নিলেন ওইটা এইখানেও নিতে পারেন, ঠিক আছে? এটা এখানে একটা স্ক্রিনশট নিতে পারেন, এইখানের একটা স্ক্রিনশট দিবেন, আপনার জিমেল যেটা সেই জিমেল দিয়ে মানে অ্যাকাউন্ট থেকেই স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে? এখানে পেন্ডিং থাকা অবস্থায় ধরেন এইখানে আমি একটা স্ক্রিনশট দিলাম, ফুল পেজ, এই যে স্ক্রিনশটটা দিলাম, ঠিক আছে? উইথড্রটা দিলেন, দেওয়ার পর এখানে তো পেন্ডিংয়ে আছে। এখন আপনি কিভাবে নিয়ে আসবেন? এখন যাবেন ডিপোজিট অপশনে, ম্যানুয়াল ডিপোজিট এখানে যাবেন, যাওয়ার পর এক্সচেঞ্জ এইখানে ক্লিক করবেন। তারপর এইখানে কত ডলার উইথড্র দিছিলেন, ষাট ডলার দিছিলাম। ফোন নাম্বার এইখানে আপনার জিমেলটা দিবেন, যে জিমেলটা সেখানে দিয়েছিলেন আমি দিয়ে দিলাম, ঠিক আছে? ট্রানজেকশন আইডি, ট্রানজেকশন আইডিও আপনার জিমেলটা দিতে পারেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টের জিমেল দিতে পারেন। আমি এখানেও এই জিমেলটা কপি করে আমি এখানে দিতেছি, ঠিক আছে? তারপর ফটোটা যেটা আপনি স্ক্রিনশট নিয়েছিলেন সেটা দিবেন, ঠিক আছে? দিয়ে সাবমিট করবেন ইনশাআল্লাহ। সাথে সাথে এখানে হাইস্ট এক মিনিট লাগবে, ঠিক আছে? এক মিনিটের মধ্যেই আপনারা কি করবেন, এক মিনিটের মধ্যেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আপনার দেওয়া স্ক্রিনশট সঠিক হয়, ঠিক আছে? সঠিক হলে সাথে সাথে কি হবে, এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আশা করি আমি বুঝাইতে পারছি। তো একটু পর আমরা রিলোড দিব, রিলোড দেওয়ার পর আমরা দেখব যে আসলে আমাদের কাজটা হয় কি না। তো এখন আমরা ইয়া করব, আমরা একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর দেখব যে আসলে ব্যালেন্সটা অ্যাড হয় কি না। দেখেন অলরেডি কিন্তু আমাদের ডিপোজিট ব্যালেন্সে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আশা করি আমি যেভাবে দেখাইছি সেভাবেই কাজ করবেন, ঠিক আছে? যদি সেভাবে কাজ করেন ইনশাল্লাহ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনাদের ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে সাথে সাথেই, কোনো রকম ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো তারপর যদি আমরা দেখি উইথড্র অপশনে আমরা যে উইথড্র করলাম, উইথড্রটা হলো কি না এটা আমরা কিভাবে বুঝবো বা কোথায় দেখব? আচ্ছা, উইথড্রটা এখানে হিস্টোরি তো পাচ্ছি না আমি।
এই যে উইথড্র লিস্ট, ঠিক আছে, ট্রানজেকশন আসার পর উইথড্র লিস্ট এইখানে যাবেন। যাওয়ার পর আপনি কিন্তু দেখেন এই যে আমরা যে ষাট ডলার যে এক্সচেঞ্জ করলাম, এটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের কমপ্লিট হয়ে গেছে, মানে পেইড করে দিয়েছে। কোথায় দিয়েছে? এখানে কিন্তু অ্যাড করে দিয়েছে। তো এখন কথা হচ্ছে কেউ যদি ডিপোজিট করতে চায় তাহলে কি করবে? অনেকজন আছে কাজ করতে চায় না, ঠিক আছে, কাজ করতে চায় না, তো ডিপোজিট করবেন কিভাবে? দেখেন নগদে যদি ক্লিক করেন তাহলে নগদ এই যে এই এই নাম্বারে সেন্ড মানি করবেন, এবং এইখানে লেখা আমি চেঞ্জ করে দিব। প্রত্যেকটা মনে করেন যে এক এক ডলারের বিনিময়ে বা বাংলাদেশি একশো টাকার বিনিময়ে আপনি পাবেন দশ ডলার। আশা করি আমি বুঝাইতে পারছি, ঠিক আছে, আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। তো এইটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, এইখান থেকে আমি এ টু জেড বুঝাবো আপনাদেরকে। তো ভালো করে মনোযোগ সহকারে দেখেন আমি আপনাদেরকে কি বুঝাতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি একটু রিফ্রেশ দিয়ে নেই, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ভালো হবে। আমরা যদি নগদে ক্লিক করি তাহলে দেখেন মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট একশো টাকা, ঠিক আছে, আর একশো টাকার বিনিময়ে আপনি অ্যাকাউন্টে পাবেন দশ ডলার। আশা করি আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝাইতে পারছি। তো আপনারা যদি কেউ একশো টাকা ডিপোজিট করেন তাহলে আপনার ব্যালেন্সে এখানে দশ ডলার অ্যাড হবে বা এখানে দশ ডলার অ্যাড হবে। আপনি যদি বাইন্যান্সে ক্লিক করেন তাহলে বাইন্যান্সে যদি পে করেন তাহলে এক ডলার পে করলে আপনি এক ডলারের বিনিময়ে বারো ডলার এখানে অ্যাড করা পাবেন। তারপর যদি কেউ বিকাশ ডিপোজিট করেন সেম আপনি একশো টাকা ডিপোজিট করলে দশ ডলার অ্যাড হয়ে যাবে। রকেটে যদি করেন তাহলে রকেটেও একশো টাকার বিনিময়ে আপনি পাবেন দশ ডলার। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এইখানে ডিপোজিট করার দরকার নেই, ঠিক আছে, এটা ডিপোজিট কোনো প্ল্যাটফর্ম না, আমি চাই না যে আপনারা ডিপোজিট করেন, ঠিক আছে। আপনারা এইখানে আসার পর যদি পোস্টে নিউ জবে যান আপনারা আনলিমিটেড জব পাবেন, বা এখানে ফাইন্ডস জব, ঠিক আছে, ফাইন্ড জবসে যান তাহলে এখানে আনলিমিটেড কাজ করবেন, ঠিক আছে। এই যে দেখেন এই কাজটা করলে আপনি এক ডলার পাইতেছেন, এই কাজটা করলে ধরেন এই কাজটা ওইটা বাদ দেন, ধরেন এইটা করলে এক ডলার পাইতেছেন, এইটা করলে এক ডলার, এইটা করলে এক ডলার, এরকম দশটা কাজ করলে আপনার দশ ডলার হয়ে যায়। তো আমি মনে করি যে আপনার ডিপোজিট করার কোনো মানে হয় না, আপনারা জাস্ট এখানে এসে দশটা কাজ করবেন, দশটা কাজ করার বিনিময়ে আপনি দশ ডলার পেয়ে যাবেন এবং সে দশ ডলার দিয়ে আপনি জব জব পোস্ট করতে পারবেন। অথবা যদি আপনার অ্যাকাউন্টে এক ডলারও থাকে আপনি এক ডলার দিয়ে জব পোস্ট করতে পারবেন। আশা করি আমি এই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। আমি আরেকবার রিপিট করি, আপনারা যখন উইথড্র করবেন বা সর্বপ্রথম এখানে কাজ করে যে ইনকামটা করবেন সেই ইনকামটা সর্বপ্রথম উইথড্র করবেন। উইথড্র অপশনে যাবেন, যাওয়ার পর আপনার সুন্দর করে এখানে অ্যামাউন্ট দিবেন, এইখানে উইথড্র অ্যামাউন্ট অটোমেটিক বসে যাবে। তারপর একদম নিচেরটা এক্সচেঞ্জ, তারপর আপনার অ্যাকাউন্টের জিমেলটা দিবেন, যে অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই জিমেলটা দিবেন। দেওয়ার পর সাবমিট করে একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে ডিপোজিট আসবেন, ম্যানুয়াল ডিপোজিট। এখানে আসার পর এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে এইখানে আপনার কত এক্সচেঞ্জ করতে চাচ্ছেন এবং আপনার ওই জিমেলটা দিবেন, এখানে ওই জিমেলটা দিবেন। দেওয়ার পর স্ক্রিনশটটা এখানে আপলোড করবেন। আপনার ব্যালেন্সটি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হাইস্ট এখানে চলে আসবে। মানে আপনি জাস্ট এখানে এসে ফাইন্ড জবসে আসার পর আপনারা দুইটা কাজ করতে করতে এইদিকে ব্যালেন্স আপনার ট্রান্সফার হয়ে যাবে। আশা করি আমি এটা বুঝাইতে পারছি। তো যারা উইথড্র দিতেছেন বা ডিপোজিট করতেছেন, ভিডিওটা দেখে আপনারা ডিপোজিট এবং উইথড্র করবেন। তো আজকে এতটুকু ভিডিও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।